ডায়াবেটিস রোগীদের জন্য স্বাস্থ্যকর ফল। ফল খাওয়ার সঠিক নিয়ম। ডায়াবেটিস রোগীরাও সঠিকভাবে ফল খেতে পারেন। ফলের পরিমাণ নিয়ন্ত্রণ করা খুব জরুরি। একবারে অনেক বেশি খাওয়া উচিত নয়। ফলের রসের চেয়ে পুরো ফল বেশি উপকারী। এতে শরীরে আঁশ পাওয়া যায় বেশি। গ্লাইসেমিক ইনডেক্স কম ফল বেছে নিন। এগুলো রক্তে শর্করা ধীরে বাড়ায়। প্রক্রিয়াজাত ফল এড়িয়ে তাজা ফল খান। ফল খাওয়া সেরা সময় হল দুপুরে। অন্য খাবারের সাথে ফল খাবেন না। ডাক্তারের পরামর্শ নিয়ে ফলের তালিকা তৈরি করুন। ফল খাওয়ার পর রক্তের শর্করা মাপুন। নিয়ম মেনে ফল খেলে স্বাস্থ্য ভালো থাকে। এটি ডায়াবেটিস ম্যানেজমেন্টের একটি অংশ। ডায়াবেটিসের জন্য সেরা কিছু ফল। জাম ডায়াবেটিসের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। এর গ্লাইসেমিক ইনডেক্স খুবই কম হয়। এটি ইনসুলিনের কাজ বাড়াতে সাহায্য করে। পেয়ারা উচ্চ আঁশযুক্ত হওয়ায় খুব ভালো। আঁশ শর্করা শোষণের গতি ধীর করে দেয়। আপেল একটি নিরাপদ ও স্বাস্থ্যকর ফল। এতে থাকা পলিফেনল ইনসুলিন উৎপাদনে সাহায্য করে। বিভিন্ন বেরি ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এগুলো ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। কমলা ও মাল্টায় ভিটামিন সি প্রচুর থাকে। এগুলো ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। এই ফলগুলো নিয়মিত খেলে শরীর সুস্থ থাকে। এগুলো ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। সচেতনভাবে ফল খেয়ে সুস্থ থাকুন। অনেকে ভুল ভাবেন ডায়াবেটিসে ফল খাওয়া যায় না। এটি একটি মিথ্যে ধারণা। সচেতনভাবে খেলে ফল ডায়াবেটিসের বন্ধু হয়। ফল খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। এতে রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। কলা, আম ও আঙুরের পরিমাণ খুব কম রাখুন। এগুলো খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। শুকনো ফল খাওয়ার বিষয়ে সতর্ক থাকুন। সবুজ শাকসবজির সাথে ফল মিশিয়ে খেতে পারেন। ফল থেকে শরীর পায় প্রয়োজনীয় পুষ্টি। নিয়ন্ত্রিত জীবনযাপনই ডায়াবেটিস ম্যানেজমেন্টের চাবিকাঠি। সুস্থ থাকুন এবং ফলের স্বাদ উপভোগ করুন।